বাবা বাবা, ঈদ কি শুধু বড় লোকের জন্য?
কেন রে মা?
এই যে ঈদ আসলে বড় লোকেরা সুন্দর সুন্দর জামা পরতে পারে, আমরা পারি না।
Ahmed Jihad official presents.
আমাদের আজকের গল্পটি এই জিহাদ মামাকে নিয়ে। লোকে তাকে রিক্সাওয়ালা মামা বলেই ডাকে। জিহাদ মামার একটি রাজকুমারী কন্যা রয়েছে। যদিও মামা রাজা নন, তবুও মামার কাছে তার মেয়ে রাজকুমারী। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, তার মেয়ে জন্মগ্রহণের সময় তার স্ত্রী মারা যান। তারপর থেকে মেয়েকে নিয়ে শুরু হয় মামার জীবন যুদ্ধের সংগ্রাম। আজ ত্রিশে রমজান, অর্থাৎ আগামীকাল ঈদ। আমাদের গল্পটি শুরু হয় এখান থেকেই।
আম্মা কিনা দিয়ে কিনা দিয়ে বাইরে যান গিয়ে, ঠিক আছে? আর একটা সিপ কিনা খায় না, আব্বা টাকা দিয়ে দিই। টাকা তো শেষ হয়ে গেছে রে মা, বাজার কইরা। আমি আন্দার লাইগা ইফতারির সময় মজা নিয়ে আমু, ঠিক আছে? আন্দার যান গিয়া। আচ্ছা আমি আন্দার দিয়াই, হ্যাঁ আয়েন। কিনার দিয়ে কিনার দিয়া বাড়িতে চলে যাও, ঠিক আছে আম্মা? তোমার কি কিছু লাগবে নি আম্মা?
লাগবো।
কি লাগবো আম্মা?
বাবা, কালকে তো ঈদ, আমার একটা জামা কিনা দিবা না?
দিমু আম্মা, একটা জামাই তো তোমার দিমু, ঠিক আছে আম্মা? আমি আসার সময় তোমার লেগে জামা কিনা নিয়ে আমু, ঠিক আছে? তুমি কিনা দিয়ে কিনা দিয়ে যাও গিয়া, যাও গিয়া আম্মা, যাও যাও গিয়া।
আহা, চাক্কাটা লিক করে দিল কারা?
ভাই চাকাটা লিক হয়ে গেছে বুঝছেন, মায়ের থিয়া একটু গেছিলাম ভাই, আয়া দিয়ে কারা দিন চাকাটা লিক করে দিছে।
মানে
ঈদের টাইম এমন আমি কি করুম ভাই, পুরা বিপদে পড়ে গেছি ভাই।
জিহাদ মিয়া, বাকি তো কাজ করা যাবে না, আমার আগে টাকা পানা আছে, এই টাকা দেন, আমি তো এইভাবে চলবো না। আপনি বাকি কাজ করলে তো হইব না, আমার তো কাজ করতে।
এমন করেন না ভাই, আমি আপনি ঈদের ঈদের পর সব টাকা দিয়ে দিব ভাই, আপনি এমন করেন না ভাই, আপনি আমার এই কাজটা এখন করে দেন, আমি ঈদের পর সব টাকা দিয়ে দিব ভাই।
আচ্ছা তা আচ্ছা তা বিকালে দিয়ে দেন।
আজানটা তো দিয়ে লাইলো, নামাজটা পড়িয়ে যাই। কিরে, আমার রিক্সা গেল কই? ভাই ভাই ভাই, আমার রিক্সাটা দেখছেন? ভাই ভাই ভাই, আমার রিক্সাটা দেখছেন ভাই? আমার রিক্সাটা কই? আমার মায়ের রাখি আমি আজকে জামা কিনে দিতে পারুম না। হ্যাঁ আল্লাহ, আমার রিক্সা, আমার রিক্সা কই? আল্লাহ, আমার রিক্সা কই? আল্লাহর দরবারে সেজদা দিতাম যে রিক্সাটা হারাইলাম। আমি আল্লাহর দরবারে আবার যাই, আল্লাহ আমার রিক্সাটা ফিরিয়ে দিব।
ভাই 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 ভাই, এটা তো আমার রিক্সা ভাই, আপনার ফাইলেন কই ভাই?
আসলে মামা কিছু মনে করবেন না, ওই ইফতারের আগ মুহূর্তে আমার আম্মা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তো মানে আমি কাউকে পাচ্ছিলাম না। পরে আপনার রিক্সা দেখছি আর ওই মামাকে নিয়ে একটু আমার আম্মাকে হাসপাতালে নিয়ে গেছি। আপনি টেনশন করবেন না, ইনশাল্লাহ আপনার ভাড়া দিয়ে দেবো আমি।
আমার ভাড়া লাগবে না ভাই, আমার ভাড়া লাগবে না ভাই, আমি আমার রিক্সা পাইছি দূরে, ঠিক আছে ভাই, আমার ভাড়া লাগবে না ভাই।
আচ্ছা তাহলে আপনি আজকে আমার সাথে ইফতার করবেন?
ইফতার করে কি করবো মামা, আজকে সারাদিন দুইটা টিয়ার ভাড়া মারতে পারি না মামা, আমি ইফতার করে কি করবো? কালকে ঈদ, মায়ের আমি কিচ্ছু কিনে দিতে পারি না, আমি মেয়েটার কাছে কি জবাব দিব?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, আমি বিষয়টা দেখতেছি, আপনি আমার সাথে চলেন।
না না মামা থাক।
আরে চলেন চলেন, কিছু হবে না, চলেন।
La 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 la.